সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এটা হলো অনেক কয়েকদিন আগের ভিডিও, আর আমি অনেক কয়েকদিন থেকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না। তো এই কারণে মনটাও ভালো নেই, আর শরীরটাও বেশ ভালো ছিল না, আর সংসারের কাজে কয়েকদিন থেকে ব্যস্ত ছিলাম, তাই আর কি ভিডিও দিতে পারিনি। চলো সেসব কথা ছাড়ো, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। নতুন আরেকটি ভিডিওতে আমার এই ছোট্ট গ্রামে ছোট্ট চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক স্বাগত, তার সঙ্গে বড়দের প্রণাম জানাই। তোমাদের সাপোর্ট আর ভগবানের আশীর্বাদে আমরাও কিন্তু বেশ ভালো আছি, আর তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ভগবানের কাছে সবসময় কামনা করব। তবে আজকে সকালবেলাটা একটু অন্যরকমভাবে শুরু করছি। আজ হলো শুক্রবার, আর শুক্রবার মানেই ব্যস্ততা একটা সকাল। তোমাদের দাদাভাই যাবে হাটে, আর ওইদিকে দেখো কালকে ছিল বৃহস্পতিবার, আর আমি না কালকে কিন্তু আলতা পরে পুজো দিয়েছিলাম, তো তাই কিন্তু পায়ে এখনও রয়েছে। আর এইদিকে আগে ব্রাশটা নিলাম, হাত মুখটা ধুয়ে নেব, আর উনুনের ছাইটা তুলে নিচ্ছি, কারণ এই উনুনটায় ভাত বসিয়ে দিয়ে তারপর আমি কাজগুলো সারবো। তো এদিকে দেখো কতগুলো ছাই হয়েছে, আর ঘষির ছাই তো অনেকটা হয়। তো যেহেতু উনুনটা বাইরে থাকে তাই আর কি একটু মাটি দিয়ে লেপে নেব, কারণ দেখো কত সময় কুকুর ঢোকে, তারপর কত কিছু ঢোকে, পাখি টাখি বসে, তাই মানে উনুনটা ভালোভাবে লেপে নিচ্ছি, যাতে মনটাও ভালো লাগে আর উনুনটাও পরিষ্কার হয়ে যায়। উনুনে কে কে আমার মতন রান্না করো? আমি না এই উনুনটা বানিয়ে বেশ সুবিধা হয়েছে। এই যে গুঁটোগুলো দেখতে পাচ্ছ, এই গুঁটোগুলো ভর্তি করে দিয়ে তারপর যদি উনুনটা ধরিয়ে দেওয়া যায় বেশ জ্বলে। আর একটু গরমে উনুনে রান্না করতে একটু কষ্ট হয়, তবে গরমের দিনে সকাল সকাল রান্নাটা করে নিলে যেন শরীরটাও ভালো থাকে আর মনটাও। আর এদিকে দেখো মারুলিটা দিয়ে তারপর আমি উঠোন ঘরটা ঝাড় দেব। তো সর্বপ্রথম উঠোনেরটা দিয়ে দিলাম, আর তারপরে দেব রাস্তার ওখানকারটা।
তোমাদের তো আগেই বললাম যে আজকের সকালটা আমি একদম অন্যরকমভাবে শুরু করছি। তো এই কারণে কিন্তু হাত মুখটাই আগে ধুয়ে নিলাম। আর ওইদিকে মারুলি দিয়ে উঠোনে দিয়েছি আর উনুনটা লেপেছি। তারপরে ভালো করে হাত মুখটা ধুয়ে নিচ্ছি। আর এদিকে আমার ব্রাশ করা হয়ে গেছে আর ওই কাজগুলো হয়ে গেছে। আর এখন বাকি রয়েছে উঠোন ঝাড় দেওয়াটা। তো চলো আমি আগে হাত মুখটা ধুয়ে নিই। তো এইদিকে দেখো, এই ঝুড়িটার মধ্যে যে আমি লঙ্কা গাছগুলো লাগিয়েছি সেগুলো না কোকড়া ধরে গেছে। তোমরা কি কেউ জানো কি করলে সারবে? তাহলে কিন্তু জানলে অবশ্যই কমেন্ট করো। এত সুন্দর গাছগুলো হঠাৎ করে ওরকম হয়ে গেল। আর তারপর আমি দেখো মুখ টুক ধুয়ে চলে আসছি উনুনের পাড়ে। আর উনুনের মধ্যে আমি ঘুঁটেগুলো ভালো করে সাজিয়ে নিচ্ছি। আর এখন আমি উনুনটা ধরিয়ে দেব। আমি কিন্তু এখনও উঠোন ঘরটা ঝাড় দিইনি, মানে ঘরটা ঝাড় দিয়েছি বড় ঘরটা, কিন্তু উঠোনটা ঝাড় দিইনি। আর এখন আমি উনুনটা ধরিয়ে দিয়ে তারপর আমি ঘরটা ঝাড় দিয়ে নেব। আর আজকে না অনেকগুলো বাসি ভাত রয়েছে, তো এই কারণে কিন্তু অল্প একটু ভাত করব ছোট হাঁড়িতে। যেহেতু তোমাদের দাদাভাই ভাত নিয়ে যাবে, আবার হলো খেয়ে যাবে, তো বাসি ভাতটা আমি পরে খেয়ে নেব আর তোমাদের দাদাভাইয়ের জন্য গরম ভাতটা দিয়ে দেব। আর এদিকে উনুনটা মোটামুটি ধরে গেছে, তো একটু সময় লাগে উনুন ধরতে। তারপর উনুনটা জ্বালিয়ে দিয়ে আমি উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি চারপাশটা। যেহেতু কালকে বৃহস্পতিবার ছিল, তো সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, একদম শুধু মানে একটু একটু নোংরা ছিল। আমি না উঠোনটা গতকাল লেপেছিলাম, আর কয়েকদিন থেকে তো বৃষ্টি হচ্ছেই না, এত গরম কি বলবো তোমাদেরকে, মানে গরমের চোটে যেন একদম মাটি ফেটে যাচ্ছে। আর উঠোনটা কালকে লেপেছি দেখে কিন্তু মনে হচ্ছে না। আর যেহেতু আমি ভিডিও করিনি তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এদিকে দেখো উনুনটা কিন্তু বেশ সুন্দর ধরে গেছে। আর আমি ওইদিকে ঝাড় দিতে গিয়ে দু তিনটা ডাল পেলাম, সেটাই এনে এখানে রাখলাম। আর এখন কিন্তু চালটা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে। তো এই কারণেই আমার এই উনুনটায় ভাত রান্না করতে ভালো লাগে, যে এখন আর আমাকে এখানে বসে জাল দিতে হবে না, শুধুমাত্র কয়েকটা ঘুঁটে দিয়ে রাখলেই ভাতটা হয়ে যাবে। আর তারপরে আমি চলে যাব ঘরে চা করতে। তো দেখো ডালগুলো ভেঙে এদিকে দিয়ে রাখলাম, একদম বেশ ধরে যাবে জানো।
তো এইদিকে দেখো এই ঘুঘু পাখি দুটো না একদম আমাদের বাড়িতে সব সময় থাকে, আর দেখবে একটু ঝগড়া করছে। দেখো আমি কিন্তু সামনেই রয়েছি ক্যামেরাটা ধরে, তবু দেখো একটুকু ভয় পাচ্ছে না। তো তোমাদের কাছে আমার একটা প্রশ্ন যে ঘুঘু পাখি বাড়িতে থাকলে কেউ কেউ বলে ভালো না, আবার কেউ বলে ভালো। তোমরা একটু কমেন্ট করে বলো তো, ঘুঘু পাখির বাসা বাড়িতে থাকা ভালো না ক্ষতিকর? আর এরকমভাবে ঝগড়া করছে, এটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? একটু বলবে কিন্তু সবাই। তো আমি এদিকে ঘরে গিয়েছিলাম, আর ঘরে গিয়ে চাটা বসিয়ে এলাম, আর আমার কিন্তু ওই ফাঁকে ভাতটা হয়ে গেছে, তো ওই কারণে ভাতটা উপর দিতে আবার চলে এলাম। আর এখানে দেখো এসছে নাতনি, ওই দেখো একদম দাদুর সঙ্গে কিন্তু ভালো বনে গেছে।
এই যে তিথি, তিথি তুমি কার কোলে উঠছো? মামার, মামার কোলে উঠছো?
ওই দেখো, ওই দেখো।
মুখ দিবা, যাও যাও কল পাড়ে যাও।
তো মোটামুটি সবারই চা খাওয়া হয়ে গেছে, শুধুমাত্র আমি বাকি। তো ভাবলাম আমি আর বাকি কেন থাকবো, আমিও চাটা খেয়ে নিই। আর ওইদিকে দেখো ও কিন্তু অনেকক্ষণ ইয়ে করছিল, আর তারপরে ও কে একটু কোলে নিয়ে তারপর চাটা খেলাম। আর সবারই মোটামুটি চা খাওয়া হয়ে গেছে। আর নূপুর ঘুম থেকে এখনই উঠলো, বাবুসোনা মুখ ধুয়ে চাটা খেয়ে নিয়েছে। আর দেখো একদম কি বলবো, ওকে ওইদিকে নিয়ে তারপর গেছে। আমি বলছি ও কিন্তু বাচ্চা মানুষ, মানে কখন যে কি করবে সেটা বলা মুশকিল। তো চাটা খেয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। আর এইদিকে দেখো ছোট্ট একটা লাউ ছিল, সেই লাউটাকে আমি একটা নিরামিষ তরকারি করব। যেহেতু শুক্রবারে নিরামিষ খাই, আর ওই কারণেই এই একটু নিরামিষ তরকারি করব আর ভেন্ডি ভাজা করব। ভেবেছিলাম প্রথমে সেদ্ধ করব, সেদ্ধ দেবো, তো সেদ্ধ আর রোজ রোজ খেতে ভালো লাগে না। তো এদিকে আমার কিন্তু রান্না বাড়া কমপ্লিট। তোমাদের দাদাভাইয়ের জন্য ভাতটা বেড়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাইকে খেতেও দিয়ে দিয়েছিলাম। তো এদিকে খেয়ে চলে গেল, আর এখন ভাতটা দিয়ে দেবো। তোমাদের দাদাভাই কিন্তু ব্যাগ ট্যাগ সমস্ত কিছু বাইরে বের করে নিয়েছে। তো চলো ভাতটা দিয়ে দিই। তো ওই দেখো সাইকেলের মধ্যে সমস্ত কিছু বেঁধে নিয়েছে। আর এখন কিন্তু 8:30টার মতন বাজে, রোদ দেখে মনে হচ্ছে যেন বেলা 12টা বাজে।
তো ওইদিকে তোমাদের দাদাভাই হাটে চলে যাওয়ার পরে আমিও কিন্তু রেডি হয়ে গেছিলাম। তো তোমাদের সঙ্গে আর মানে কি বলবো, দেখাও করতে পারিনি আর ভিডিও করতে পারিনি, কারণ ভীষণ তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর এখন কিন্তু অলরেডি টোটোতে বসে পড়েছি, যাচ্ছি ময়নাগুড়ি। তো কি করতে যাচ্ছি, কেন যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবটাই জানতে হলে পুরো ভিডিওটা জুড়ে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে। তবে দেখো, টোটোতে উঠে বসে বসে এই ভিডিও করতে আমার বেশ ভালো লাগে। তো এখানে টোটোতে কিন্তু আমার সঙ্গে আরও কয়েকজন বসে রয়েছে, তাই আমি আর নিজেকে দেখাতে পারলাম না। আর সত্যি কথা বলতে ছোটোবেলায় এমনভাবে বাসে বা কিছু ট্রেনে বসে থাকলে ভাবতাম গাছগুলো যেন আমাদের সঙ্গে যাচ্ছে। তোমরাও কি এটা ভাবতে নাকি? অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো এই দেখো, এখন টোটোতে বসে রয়েছি। আর টোটোতে বসে ভিডিও করলে দেখো একদম মনে হচ্ছে যেন সিডি ক্যাসেট, একদম কেঁপে টেপে এক জায়গায় হয়ে যাচ্ছে। আমি গিয়েছিলাম আর আমার সঙ্গে গিয়েছিল দিদিভাই। তো দেখো সবাই কিন্তু সব কিছু ভালোবাসে না, তো তাই কিন্তু আমি দিদিভাইকে দেখাইনি। আর এদিকে দেখো নেমে হেঁটে চলেছি, আর রাস্তার পাশে নেমেও পড়েছি। আর এখন কিন্তু যাচ্ছি, আমাদের কিন্তু কেনাকাটা করে চলেও এসছি। তো কি কিনেছি দেখো, এত বড় প্যাকেটে নিশ্চয়ই অনেক কিছু কিনেছি। আর সামনে বিয়ে বাড়ি রয়েছে, তাই কি কিনলাম দেখতে হলে কিন্তু আমার পরে যে ভিডিওগুলো আসবে ওগুলো দেখতে হবে। দেখো আলি দিয়ে যাচ্ছি, এটাকে তোমরা কি বলো? আমরা কিন্তু এটাকে আলি বলি। আর এখন এটাকে পাট ক্ষেতের মাঝখানে যাচ্ছি। এখন তো ছোট ছোট রয়েছে, তাই কিন্তু বেশ ভালো লাগে, বড় হলে যেন একদম ঝাপসে। আর রাতে চলে এসেছি একদম বিয়ে বাড়িতে। তবে মানে কি বলবো, বিয়ে বাড়িতে দান দেওয়া হয়ে গেছে। আর দিন বিয়ে বাড়িতে না বারবার শুধু কারেন্ট যাচ্ছিলো। তো বউটা দেখলে তো যখন নতুন নতুন সবার বিয়ে হয় তখন কিন্তু সবারই আনন্দ হয়। এই দিদিভাই বলছিল আমাকেও একটু ভিডিওতে নাও, তাই আর কি দেখালাম। আর এই যে আরেকটা দিদিভাই, এই দিদিভাই সঙ্গে এসছি। আর সত্যি কথা বলতে কি, মানে এতবার কারেন্ট যাচ্ছিলো কোনো রকম ভিডিওই শেয়ার করতে পারিনি। আর ওইখানে দেখবে চলো, এখন এই যে ওরা ডান্স করছিল। আর আমাদের কিন্তু খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, আমরা এখন চলে যাব বাড়ি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে গতকাল। আর যারা এখনও আমার ভিডিওতে ধৈর্য ধরে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর বড় হলে প্রণাম।